মানে ম্যাক্সিমাম লোকই চাচ্ছে যে ইসলামিক দলটা আসুক।
মানুষ যদি চায় ঠিকই আসতে পারবে।
ভালো একটা বিরোধী দল হতে পারে জামাত ইসলামী, কিন্তু এখন তো বিরোধী দল আর নাই।
সবচেয়ে বড় জিনিস হলো কি, আমাদের ভিতর সততা যতক্ষণ না আসছে ততক্ষণ দেশ কেন, আমরা কোনো কিছুতেই আমরা অসম্ভব।
আপনি যে কোনো একটা দেশে গভর্নমেন্ট হলে আপনাকে বুঝতে হবে মানুষ কি চাচ্ছে।
ইসলামী দল ক্ষমতা আসুক না আসুক, ইসলামের আলোকে দেশ চলুক।
ইসলামিক দলগুলো যদি জোট করে তাহলে কি ইসলামিক দলগুলো আসার সম্ভাবনা আছে?
যদি জোট করে জাতীয় পার্টির সব দল মেলে তাহলে সম্ভবত আসতে পারে হয়তো।
দেশে ইসলামিক শাসন দরকার আছে, কিন্তু ইসলামিক শাসন না হলে দেশে দুর্নীতি, রাহাজানি, হত্যা চেষ্টা আরো বেশি বাড়বে আর কি। ইসলামিক শাসন সবচেয়ে বেটার দরকার খুব।
এটা জনগণের উপর নির্ভর করবে, জনগণ যদি চায় তাহলে পাশ করতে পারে, জনগণের উপর নির্ভর করবে।
আগামীতে ইসলামিক দল বাংলাদেশে ক্ষমতা আসার কি কোনো সম্ভাবনা আছে?
বলছি, আমি এই জন্যই বলছি, দেখেন যেহেতু আমরা আওয়ামী লীগ, বিএনপি সহ জাতীয় পার্টি সহ শাসন তেপ্পান্ন বছর বাংলাদেশে দেখছি, এবার আমরা নতুন কারো শাসন চাই। এক্ষেত্রে আপনি কাদের দেখবেন? ইসলামিক দলগুলো যদি ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশ একবার শাসন আমরা পাঁচটা বছরের জন্য দেখি কি করে তারা। আর আমার মনে হয় ইসলামিক শাসন বা পৃথিবীর ভিতর শ্রেষ্ঠ শাসন, যা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমর বিন খাত্তাব বাংলা পৃথিবীতে অর্ধ পৃথিবী শাসন করে দেখাইছে। এজন্য আমি বলবো ইসলামিক একবার শাসন করুক, দেখি আমরা তারা কি করে। কিন্তু অন্তত দুর্নীতি দেশে হবে না, এই চাঁদাবাজিটা হবে না, আমি এটা গ্যারান্টি দিতে পারি ইসলামিক দলগুলো তো শাসন বাংলাদেশ ক্ষমতা আসে।
অবশ্যই ইসলামিক দল সম্ভাবনা আশা আছে দুই দলই, যেমন বিএনপি যেমন শক্তিশালী, ইসলামিক দলগুলো যদি একজোট হয় অবশ্যই শক্তিশালী হবে।
আমার কাছে মনে হচ্ছে হয়তো জামাত ইসলাম আসতে পারে, কিন্তু জামাত ইসলামের সাথে ইসলামিক আরো যে দলগুলো আছে এরা যদি এক হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট শিওর ইসলামিক দল ক্ষমতায় থাকবে ইনশাল্লাহ।
ইসলামিক দলের ব্যাপারে তো মোটামুটি সবাই একটু মানে পজিটিভলি চিন্তা করতেছে, এখন বাকিটা তো বলা যাচ্ছে না। আবার ইসলামী দল আসলে কিছু মানুষ আছে যে এটা মানে ভালো চোখে দেখে না, আবার কিছু মানুষ মানে ম্যাক্সিমাম লোকই চাচ্ছে যে ইসলামিক দলটা আসুক।
তাই এগুলি বলতে পারি না, আমি এগুলি বলতে পারি
না, এটা মনে হয় না, আরো বহু দিন সময় লাগবে। যতই বলুক ইসলামী দল আসবে, আসলে আসার দরকার ছিল, ইসলামী দল আসলে ভালো হতো, কিন্তু মনে হয় না ওই পরিস্থিতি এখনো হয় না ইসলামী দল আসার মতন। হয়তো বিএনপি আসবে, আওয়ামী লীগ তো নাই, এটাই মনে হয়।
এইটা আপনার আমি শিওর বলতে পারবো না, না, কারণ কোন দল আসবে কোন দল আসবে না এটা এইটা হলো জনগণ ঠিক করবে। এটা কারে ভোট দেবো, কেরা দেশ ভারত পরিচালনা করতে পারবো, কেরা কি করবো না করবো, এটা হলো জনগণ যখন নির্বাচন হবে তখন তার তারা বলতে পারবো যে কেরা ভালো প্রার্থী, কেরা যোগ্য প্রার্থী, কেরা দেশ কেরা ভালোভাবে চালাতে পারবো, ওইটা হলো বাছাই করবো দেশের জনগণই।
অবশ্যই আছে, কিন্তু আমার মনে হয় এককভাবে ইসলামী দল এই মুহূর্তে পারবে না, কারণ শেয়ারিংয়ে কোনো দুই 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 দল তিন দল মিলে হয়তো শেয়ারিংই করতে পারবে।
মানুষ যদি চায় ঠিকই আসতে পারবে।
তার মানুষ যদি সে ভালো কাজ করে যায় তাহলে ঠিকই আসতে পারবে।
দেখেন, আমি মনে করি যে মানুষের মধ্যে ভালো খারাপ দুটোই আছে। আপনি যে কোনো একটা দেশে গভর্নমেন্ট হলে আপনাকে বুঝতে হবে মানুষ কি চাচ্ছে, মানুষ কিভাবে জিনিসটাকে হ্যান্ডেল করতে চাচ্ছে, মানুষ কিভাবে চলতে চাচ্ছে, চলাফেরা করতে চাচ্ছে, আপনাকে জিনিসটা বুঝতে হবে। এখন জামাত অবভিয়াসলি একটা ইসলামিক সোসাইটি, দেখা যাইতেছে আপনার ওয়ার্ল্ড ভিউতে দেখা যাইতেছে যে এটা নিয়ে অনেকে আপনার কনসার্ন পেশ করে আর কি, জিনিসটা কেমন হবে না হবে, আফগানের মতো অবস্থা হবে, এইসব অনেক ধরনের ভয় থাকে। তো আমি মনে করি যে যদি জামাত ক্ষমতায় আসুক, আসলে আমাদের দেশে কি চাচ্ছি, মানুষ কি চাচ্ছে, আমাদের মেন্টালিটিটা, আমাদের স্টুডেন্ট যারা আছে আমরা কি চাচ্ছি, এটা একটু বোঝার চেষ্টা করুন। আশা করি যে আমাদের যদি বুঝতে পারে জিনিসটা, ইনশাল্লাহ ভালো একটা Bangladesh আমরা সবাই মিলে গঠন করতে পারবো।
ইসলামিক জোটের ক্ষমতা আসার সম্ভাবনা আছে কিনা, আসলে রাজনীতির সাথে ইসলামের যে জায়গাটায়, আসলে রাজনীতি তো আমাদের প্রত্যেকের সাথে জড়িত, ঠিক আছে? কিন্তু যখন রাজনীতির একটা স্বার্থ আছে, ক্লাস অফ ইন্টারেস্ট আছে, এই জায়গায় এসে দেখা যায় কি ইসলামী দলগুলোর ভিতরে ঐক্যটা হয় না। ঐক্যটা হয় না কেন হয় না? কেউ বলে যে তার আকিদায় সমস্যা আছে, ও বলে ওর আকিদায় সমস্যা আছে, ও মাজার ভক্ত, এটা মানে না। এখন ধর্ম নিয়ে কিন্তু সব কথা ঢালাও বলা যায় না ওপেনলি, ঠিক আছে? আমরা অন্তরে বিশ্বাস করি ইসলামপন্থী দল Bangladesh এ নাইনটি থ্রি পার্সেন্ট মুসলিম। ইসলামপন্থী দল যে দলই ক্ষমতা আসুক তাদেরকে ইসলামের আলোকে দেশ চালাক না কেন। আওয়ামী লীগ মনে করেন যে এখন বিতাড়িত, তারাও যদি ইসলামের আলোকে দেশ চালাতো সমস্যা ছিল না। কিন্তু সমস্যা হচ্ছে কোথায়? আপনারা ভোট করতে দেন নাই, রাতের বেলায় ভোট করছেন না, সবাই জানে। ভোট করতে দিতেন, মানুষের অধিকারটাকে প্রতিষ্ঠিত করতেন, আপনাদের কোনো আপত্তি এত বেশি ছিল না। কিন্তু আপত্তি এসে দাঁড়াচ্ছে যে আপনারা কিন্তু পরপর তিনটা ভোট করতে দেন নাই। এটা এটা মানুষের ভিতরে, বাচ্চাদের ভিতরে যারা এখন বয়স আঠারো বিশ বাইশ বছর, তাদের ভিতরে দারুণভাবে পছন্দ কাজ করে। আমরা যারা বয়স্ক মানুষ নিয়ার ফিফটি, আমরা দেখছি যে আমাদের গা সহ হয়ে গেছে, কিন্তু ওদের কিন্তু গা সহ হয় নাই। তাই ইসলামী দলের ব্যাপারে আমার একটাই কথা, ইসলামী দল ক্ষমতা আসুক না আসুক, ইসলামের আলোকে দেশ চলুক, ইসলামের আলোকে দেশ চলুক, এটা চাওয়া।
আমি তো রাজনীতি করি না ভাই, আমি এগুলো সঠিক বলতে পারবো না। আমি একবারে নিলিবিলি মানুষ।
না, ইসলামিক দল ক্ষমতা আসার আশা আছে বলতে নাই এরকম, কারণ তারা দল যদি ঐক্যবদ্ধ হইতে পারে তাহলে তো তারা আমাদের বিএনপির পক্ষে বিরোধী দল, ভালো একটা বিরোধী দল হইতে পারবে। জামাত ইসলামী ভালো একটা বিরোধী দল হইতে পারবে জামাত ইসলামী, কিন্তু এখন তো বিরোধী দল আর নাই। তাই আমরা জানি যে আমাদের বিএনপি ক্ষমতায় যাবে, তারা আমাদের ভালো একটা বিরোধী দল হিসাবে থাকবে ক্ষমতায়, এটা আমরা চাই। এই দুই দল মিলে Bangladesh চালানোর জন্য সবচেয়ে ভালো বেটার হবে মিশা, সবাই মিশা কাঁধে কাঁধ দিয়া যাতে আমরা দেশ চালাতে পারি, এটাই আমাদের অভিজ্ঞতা।
ঘটনা হচ্ছে Bangladesh এ বর্তমানে ইসলামিক দল আসলে ওরা বর্তমান দল গঠন করতে পারবে না তো, কারণ আমরা রাজনীতি করি না, জাস্ট আমরা সাধারণ জনগণ। মনে করেন যে এখন মনে করেন যে ওরা দল ছোট, এখন ওরা যদি দল গ্রহণ কর- করতে পারবে না, আর ওরা সম্ভব না, একজনের সঙ্গে একজনকে লিড করে নিয়ে আসতে হবে। হ্যাঁ, আসলে কিছু না কিছুটা দল পাবে, একটা পদ পাবে, এটা প- মনে করেন যে আপনার মন্ত্রী বা কোনো কিছু হবে, এটা কিছু করা সংস্কার করা সম্ভব আসবে। সবচেয়ে বড় জিনিস হলো কি, আমাদের ভিতর সততা যতক্ষণ না আসছে ততক্ষণ দেশ কেন আমরা কোনো কিছুতেই আমরা অসম্ভব। আমাদের আ- আমরা আমরা যে অগ্রসর হব, নিজে নিজেকে সতর্ক না করতে পারি, মানে সচেতন না হই, তাহলে একজন আমাদের করে কেউ দেবে না। একজন মনে করেন যে আপনার যে কোনো জিনিসই আমরা জিরো থেকে শুরু করতেছি, আপনার উঠার সময় কিন্তু সবাই সিঁড়ি দিয়ে উঠার সময় সবাই কিন্তু আমাদের ফেলে ফেলে দিবে, কিন্তু আমাদের উঠতে হবে। কিন্তু যে ভালো করতেছে সেটা করতে হবে, খারাপটা আমরা নিব না। কিন্তু আমরা আমরা সবাই কিন্তু খারাপটাই তুলে ধরি। হ্যাঁ, একজন মানুষের, প্রত্যেকটা মানুষের দোষ গুণ ভালো গুণ সবাই থাকবে, বাট আপনার আপনার ভালোটা নিতে হবে, খারাপটা ঝরে ফেলতে হবে। কিন্তু সুযোগ দিতে হবে তো, যেই যে এখানে আছে সেখানে সুযোগ দিতে হবে। সুযোগ যদি আপনি না দেন তাহলে তো উঠতে পারবে না। দেখতে হবে তো কিছু, কারণ এতদিন আমরা দেখছি ফ্যাসিস্ট সরকার কনা যে কোনো জিনিস আমরা দেখছি তো, মানে কোনো বা- একটা আপনার বাক স্বাধীনতা কোনো কথা বলতেও পারি নাই। এখন তো আমরা কথা বলতেছি, কথা বলে তো ধরে নিয়ে যেত। আমরা বলতেছি এতদিন সহ্য করে থাকতে এখন সহ্য করে থাকার সমস্যা কোন জায়গায়? এখন কিছুদিন সমস্যা থাক, এক বছর যাক, ছ মাস যাক, এরপরে তো আমাদের কিছু বলতে হয় সম্ভব। কিন্তু এর মধ্যে একজন সর- সরকার দল গঠন করতে গেলে মনে করেন যে আপনার সবাই দেখা আগে বিএনপি কোন আমার যা- যা আসছিল আসছিল জাতীয় পার্টি কোন, সবাই কিন্তু একটা সংগঠন আছে, এত কিন্তু সংগঠন নাই, ছাত্র নিয়ে যে উঠে দিছে। কিন্তু একটা জিনিস সবচেয়ে বড় জিনিস যে আমাদের, আমার বাড়ি নর্থ বেঙ্গল, আমাদের কিন্তু সমন্বয় কোনো লোক নাই, সব কিন্তু এই এলাকার, এটা আমাদের কোনো যায় আসে না। কিন্তু যে যেটা যেটা যে জন্য ওরা আসছে সেটা যদি সঠিক করতে পারে, সেটাই আমাদের জন্য ভালো। কিন্তু আমরা যদি আমরা যদি যেটা আমরা না করতে পারি তাহলে মনে করেন আমাদের জন্য খারাপ, এটা আমার জন্য বেটার না, আমাদের জন্য খারাপ।